হযরত মাওলানা নজরুল হক সাহেব হাফিজাহুল্লাহ বারাকাল্লাহু ফি হায়াতিহি। মঞ্চের সামনে দিন দরদি ইমানদার ভাইয়েরা, মুরব্বীরা, পর্দা নাসিন পর্দার অন্তরালে মা ও বোনেরা, মাইক্রোফোনের শব্দ যতদূর পৌঁছাচ্ছে প্রত্যেককে আমার শ্রেণীগত ভক্তি ভরা শুভেচ্ছা, শ্রদ্ধা ও স্নেহাশিস। মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের বহুত বড় এহসান, তার দয়া, তার অনুগ্রহ, তিনি আমাদেরকে সৃষ্টির সেরা মাখলুক করে এই পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। শুধু তাই নয়, সৃষ্টির সেরা মাখলুক ইনসান করে পাঠিয়েছেন, আর ইনসানের মধ্যে সব থেকে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে মুসলমানদেরকে, অর্থাৎ মুসলমান ঘরে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন। এর জন্য জোরে সরে শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। এবং আপনারা কোরআন সুন্নাহর আলোতে শুনেছেন ওলামায়ে হাক্কানীদের মুখ থেকে, এই পৃথিবীতে যুগে যুগে মতান্তরে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর নবী রসুলকে প্রেরণ করা হয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্য লক্ষ্য ছিল কি, মানুষ কি করুক, আল্লাহকে মালিক বলে জানুক এবং খালিক বলে জানুক। যে যুগে যে নবী রসুল এসেছেন তার তরিকা অনুযায়ী জীবনকে অতিবাহিত করার জন্য এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরকে পাঠানো হয়েছিল। সেই এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর প্রত্যেকেই নবী জান্নাতি, প্রত্যেকেই নিষ্পাপ বেগুনাহ। কত কত নবীদেরকে কি করা হয়েছিল, এই দিনের মেহনত করার জন্যে গা পাহাড় থেকে ফেলে দেওয়া হয়েছিল, দু টুকরা করে দেওয়া হয়েছিল, জিন্দা কতল করে দেওয়া হয়েছিল। এই দিনের প্রচার করার জন্যে, আল্লাহকে মালিক খালিক বানার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরদাস্ত করে নিয়েছিলেন। কিন্তু এই দুনিয়া থেকে দিন মিটে যাক, এটা আল্লাহর বরদাস্ত নয়। সেই নবীদের নবী, নবীদের সরদার সাইয়্যিদুল মুরসালিন, সাফিউল মুজনবিন, রাহমাতুল লিল আলামিন, নবী কুলে শিরোমণি হযরত আকায়ে নামদার তাজদার মদিনা জনাব আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেহতরিন বেহতরিন নবীর বেহতরিন উম্মত করে আমাদেরকে প্রেরণ করেছেন। এর জন্য শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। আমি জালালনগর গ্রামের, এই গ্রামে আমার জন্মভূমি। এখনকার জেনারেশন হয়তো যুবকরা অনেকে চিনে না, কিন্তু যারা একটু বয়স্ক সকলে আমাকে জানেন। আমার নাম উবাইদুল্লাহ, আমি হোসেন সাহেব রাহিমাহুল্লাহর ছেলে। এখানে আমি খেয়ে পরে মানুষ হয়েছি। আপনাদেরকে একটা অনুরোধ করব, আজকে যে জামানায় বর্তমান ফিতনার জামানা, যে জামানাতে চতুর্থ দিকে নীল নকশা চলছে ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্যে, কোরআন সুন্নাহকে মিটিয়ে দেওয়ার জন্যে, এইরকম পরিস্থিতিতে জালালনগরের উদ্যোগ নিয়ে যে যুবক ভাইয়েরা যে উদ্যোগ নিয়ে এইরকম বিরাট ধর্মীয় জলসার আয়োজন করেছেন, আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, এই জলসার উদ্দেশ্য লক্ষ্য আপনাদের ভালো, দিন কোরআন এবং সুন্নাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ নিয়ে আলোচনা হবে, আল্লাহর কোরআনের বাণীগুলো আপনাদের সামনে আলোচনা হবে, এর সওয়াব আপনারা পাবেন, ঐতিহাসিক সাক্ষ্য। কিন্তু আজকে কেন আপনারা মাগরিবের পর থেকে নিয়ে তেলাওয়াতে কালাম পাক পরিবেশন হয়েছে, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন হয়েছে, উলামা একরামরা কোরআন সুন্নাহর আলোচনা করেছেন। আর আমি ভলেন্টিয়ার ভাইদেরকে বলবো, দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনারা দায়িত্ব নিয়ে স্টেজের সামনে খালি আছে, আর যারা পিছনে বসে আছেন আপনাদেরকে অনুরোধ করব, আমি একটা তকবীর দেওয়ার সাথে সাথেই আপনারা খালি জায়গাগুলোকে কি করবেন, পূরণ করে নেবেন। রাস্তাঘাটে যারা দোকানে বাদাম বিক্রি করছেন বা চায়ের দোকানে টিকিয়া পাপড়, তাদেরকে অনুরোধ করব আপনারা বিক্রি করুন। কিন্তু শ্রোতাদেরকে বলবো, আজকে বিজ্ঞাপিত বক্তারা সকলে উপস্থিত হয়েছেন, আজকে খালি মঞ্চে তারা কি শোনাবেন, হাঁস মুরগিগুলোকে শোনাবেন। সেই জন্য আপনাদেরকে অনুরোধ করব, মঞ্চের সামনে খালি জায়গাগুলো বসে আছে, আপনারা তাড়াতাড়ি ভরে দেন এবং আপনারা এই অমূল্য বাণীগুলো আমরা শুনবো। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের দুটি আয়াত তেলাওয়াত করেছি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটি হাদিস আমি তেলাওয়াত করেছি। সংক্ষিপ্ত সময়ে আমি এগুলো তরজমা করে দিয়ে আমি শেষ করে দেব। কিছু বলছেন? সেই জন্য আপনাদেরকে অনুরোধ করবো, তকবীর দেওয়ার সাথে সাথে এই জায়গাটা যেন ভর্তি হয়ে যায়। ভলেন্টিয়ার ভাইদেরকে বলবো, তোমরা এখানে ওখানে না ঘুরে এই মঞ্চের সামনে জায়গাগুলো ভর্তি করে দাও। এরপরে এমন একজন বক্তা, বহু গ্রন্থ প্রণেতা, দার্শনিক বিজ্ঞান ব্যক্তি, কোরআন সুন্নাহর আলোতে যিনি যুক্তির পথের বক্তব্য রাখেন, ওনার সামনে আমার বিয়াদবি হচ্ছে, তবুও এই গ্রামের সন্তান হিসেবে আমাকে বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি কৃতজ্ঞতা স্বীকার করি। আল্লাহর মেহেরবানি আপনাদের দুয়ার বরকতে বাংলার বিভিন্ন প্রান্তে, ভারতের বিভিন্ন প্রান্তে হালাতের উপরে আলোচনা করি। আমি আপনাদের সামনে সূরা বানী ইসরাঈল পনেরো পারা প্রথম লাইনে যা আয়াতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আমি পবিত্র কোরআন কারীম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদুল হারাম, যেটা কাবাতুল্লাহ, যারা হজ করতে গেছেন তারা দেখেছেন, যেটা দিকে মুখ করে আমরা নামাজ পড়ি, এই কাবা শরীফ থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদুল হারাম পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছিল, মসজিদুল আকসা পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছিল। মসজিদুল হারাম থেকে নিয়ে সেই মসজিদুল আকসায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীদের তিনি কি করেছিলেন? সর্দারিনী হয়ে এই মসজিদুল আকসায় তিনি কি করেছিলেন? আমাদের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইমামতি করেছিলেন। সেই মসজিদুল আকসা মুসলমানদের প্রথম কিবলা। এখন যারা আমরা ঈশার নামাজে নিয়ত করলাম, ঈশার ওয়াক্তে যারা বাংলায় নিয়ত করলাম, চার রাকাত ফরজ নামাজ পড়ে দিচ্ছি ইমামের পিছনে কিবলা দিকে মুখ করে আল্লাহু আকবার, তখন নামাজ পড়া হতো আল আকসা দিকে মুখ করে আল্লাহু আকবার। তাহলে মুসলমানদের প্রথম কিবলা হচ্ছে কোথায়? মসজিদুল আকসা। আজকে আমরা কি আজকে আমরা খবর জানি ইন্টারনেটের যুগে আপনারা সবাই দেখতে পাচ্ছেন সেই মসজিদুল আকসা আজকে আমাদের দুশ্মন, কোরআনের দুশ্মন, ইসলামের দুশ্মন আজকে তাদের হাতে কবজায়। ইহুদিরা তারা মসজিদুল আকসা থেকে কবজা করে নিয়েছে। এটা আজকে আপনি আমি দেখি আজকে নিজেদের মধ্যে গৃহযুদ্ধ লেগে যাচ্ছি। এত বড় অমূল্য বাণীর জন্য ওলামা ইকরাম দেখে দেখেছি, সেখানে আমরা একটু মঞ্চে ভরতে পারছি না। মুফতি সালিম ইয়ামিনী সাহেব সেদিন বলছিলেন, মুফতি নাসিরউদ্দিন চাঁদপুরি হাফিজাহুল্লাহ খানকায় এসেছিলেন জালসায়, তারা বললেন বড় আফসোস লাগছে আজকে খাবার জায়গাতে এত ভিড়, কিন্তু আদারে বাজারে দোকানে, সেখানে চায়ের দোকানে এত ভিড়, যদি দুজন ইহুদি যদি পায় হাজার হাজার মুসলমানদেরকে তারা মুরতাদ করে দেবে। এই ইহুদি জাতি আল্লাহ তাআলা বলেছেন এরা হচ্ছে তোমাদের প্রকাশ্য দুশ্মন। এরা জেনে রাখো, ইসাইরা বলছে তারা আমাদের দুশ্মন, ইহুদিরা বলছে তারা আমাদের দুশ্মন, আল্লাহ তাআলা বলছেন এরা তোমাদের প্রকাশ্য দুশ্মন। এই ইহুদিদের সারা পৃথিবীতে তারা কত আছে? মাত্র এক কোটি আছে। ইসরায়েল আপনারা জানেন, সেটা ইসরায়েল নয়, সেটা ফিলিস্তিনের মাটি, যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটাকে শাম বলেছেন। এই যে আমরা মৃত্যুবরণ করব, মৃত্যুবরণের পরে আজকে যে কিয়ামতের দিনে যেখানে উঠবো সেটাই হচ্ছে এই শামের ময়দান, ওই সিরিয়ার ময়দানে আমরা উঠবো যেখানে কিয়ামতের দিনে। এবং সেই সিরিয়ার ময়দান আজকে দেখুন তারা কি করে রেখেছে। এই ইহুদি জাতি মাত্র নব্বই লক্ষ ইসরায়েল আছে, সেই নব্বই লক্ষ তারা কি করেছে? আজকে পৃথিবীর কেউ তাদেরকে জায়গা দেয়নি, ফিলিস্তিনের মুসলমানরা তাদেরকে জায়গা দিয়েছিল। জায়গা হিটলার, জার্মানির হিটলার আশি লাখ ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছিল, পৃথিবীতে কিছু ইহুদিকে ছেড়ে গেছিল। ওরা আমার পরে তারা হিটলারকে মনে রাখবে যে হিটলার কেন ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছিল, তারা মনে রাখবে এই ইহুদি জাতিকে কেন। আজকে নমুনা দেখুন, সেই ইহুদি জাতি অভিশপ্ত জাতি, তারা আজকে আমাদেরকে নৃশংসভাবে শুধু আল্লাহ দ্বীনকে তারা মানার জন্য, কোরআন সুন্নাহকে শুধু মানার জন্য, মসজিদুল আকসাকে হেফাজত করার জন্য তারা শিশু, তারা নারী, তারা খাতিনদেরকে কতল করে যাচ্ছে। আর আজকে আমরা সারা পৃথিবীতে একটা অর্গানাইজেশন হয়েছে, জোট আছে, সাতান্নটা জোট আছে, পৃথিবীতে মুসলমান কান্ট্রি আছে তেষট্টিটা, অর্গানাইজেশন ওআইসি জোট আছে সাতান্নটা, চতুর্থ ধারে ইসরায়েলকে ঘিরে আছে আরব কান্ট্রিয়া। যদি তারা একটু থুতু ফেলে দেয়, বিচ্ছাদ করে দেয়, তারা সমুদ্রের মতো ফেনা হয়ে তারা ভেসে চলে যাবে। কিন্তু যেমন খবিস দিন যেমন আসর করলে কাউরির যেমন মাইন্ড ঠিক থাকে না, তারা আমাদের উপরে বিরাজ করছে।
আর আমরা তাদের চক্রান্ত দিকে আজকে কি করছি, তাদের চক্রান্তগুলোকে আমরা বাস্তবায়িত করছি। এই মূল্যবান বাণীগুলো শোনা বাদ দিয়ে আজকে সেই ইহুদিরা দেখুন, আজকে ফিলিস্তিনে তারা কবজা করার পরে আজ নিজের দেশের যেখানে হাজার হাজার নবী, লক্ষ লক্ষ নবী, শোয়েব আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, শীস আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, একাধিক নবী সেখানে, মুসা আলাইহিস সালাম যারা ওখানে শুয়ে আছেন এবং ওই মাটি হবে কিয়ামতের মাটি, সেই জায়গাকে আজকে হত্যা করছে। গাজার ময়দানকে দেখুন কি করেছে তারা, একবারে নৃশংসভাবে। পৃথিবীতে মানবাধিকার, জাতীয় সংঘ, রাষ্ট্রসংঘ সকলে আজকে চাইল্ড সাইকোলজি, শিশুদেরকে হত্যা করলে তারা বড় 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 কথা বলে, কিন্তু আজকে যে কথা বলা দরকার ছিল, কারণ এখানে হত্যা করা হচ্ছে মুসলমানকে, ইসলামকে হত্যা করা হচ্ছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু থেকে নিয়ে অটল বিহারী বাজপেয়ী পর্যন্ত তারা সব সময় ইসরায়েলের বিরুদ্ধে ছিল, স্বাধীন ফিলিস্তিনের পক্ষে ছিল। আজকে আমাদের সেই কেবলা হাতছাড়া হয়ে গেছে। কিন্তু একটা কথা, আমার সময় শেষ হয়ে যাচ্ছে, আপনাদেরকে আমি বলতে চাই, কিন্তু জেনে রেখে দেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুটো ঠোঁটের মাঝে যে শব্দ বলে গেছে সেটাই কিয়ামত পর্যন্ত সত্য হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মাসিহুদ দাজ্জাল, দাজ্জাল আসবে, এই দাজ্জালের প্লেস তৈরি করে রেখেছে, দাজ্জালের এজেন্ডা, তারা এজেন্ডাকে বাস্তবায়িত করার জন্য তারা চতুর্থ দিকে নীল নকশায় লেগে গেছে। আর সেই দাজ্জালের বাস্তব রোখার জন্য ইমাম আল মেহেদী আমাদের আসবে, বেশক ইমাম মেহেদী আসবে, তার জন্য আমাদেরকে যেটা তৈরি হতে হবে সেটা হচ্ছে কোরআনের তালিমকে মজবুত করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তার জীবন আদর্শকে আমাদেরকে আঁকড়ে ধরতে হবে, তাদের অমূল্য বাণীগুলোকে নিজেদের মধ্যে বাস্তবায়িত করতে হবে। তাছাড়া আমাদেরকে কি করবে, তারা দিন থেকে ইসলাম থেকে মিটিয়ে দিবে। কিন্তু জেনে রেখে দেন, এমন একটা দিন আসবে, এই ইহুদি জাতি যতই চক্রান্ত করুক না কেন, যতই তাদের টেকনোলজি থাকুক না কেন, কেউ ভাবতে পারেনি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলছে, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তারা এত তাদের টেকনোলজির সাহায্যে তারা যেখানে গুহার মধ্যে থাকলেও সেখানে হামাসের প্রতিনিধিদেরকে তারা হত্যা করছে। কিন্তু আল্লাহ বলছেন, শুনে রেখে দাও, তুমি যতই প্ল্যান করো না কেন, আমি হচ্ছি উত্তম প্ল্যানকারী। আপনারা জানেন সিরিয়া, যে সিরিয়াতে বাশার আল আসাদ চুয়ান্ন বছর তারা ক্ষমতার মধ্যে ছিল, চুয়ান্ন বছর বাপ বেটার শাসন ছিল। তারা জেনে রেখে দেন, আপনাদের অনেক প্রশ্ন হবে, বাশার আল আসাদ নামটা তো মুসলমান, তারা তো ইসলামী শাসন ছিল না, ইসলামী শাসন ছিল না, তাদের নামটা ছিল মুসলমান, তারা ছিল গদ্দার, ওয়াজিবুল কাতাল, তারা ছিল ইসলামের দুশমন। তাদের কালমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ ওয়া আন্না ফি নারি জাহান্নাম মা আয়েশা, নাউযু বিল্লাহি মিন যালিক। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তারা বলেছে জাহান্নামী। ও আন্না ফি নারে আবু বকর সিদ্দিক ফি নারে জাহান্নাম, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা বলেছে জাহান্নামী। ও আন্না ফি নারে উমর ইবনুল খাত্তাব জাহান্নাম, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকে বলেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা কানা বাদি লা কানা নবিয়ান উমর, আমার পরে যদি নবী সিলসিলা হতো নবী হতো উমর। এরকম জালিম লোক কাদের পয়গম্বর উমর রাদিয়াল্লাহু উমরকে তারা কি করেছে? জাহান্নামী বলেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জাহান্নামী বলেছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জাহান্নামী বলেছে। এরা যে হত্যা লীলা চালিয়ে পাঁচ লক্ষ সুন্নি মুসলমানদেরকে হত্যা করেছিল, এক লক্ষ মুজাহিদ আলেমকে তারা হত্যা করেছিল। আল্লাহ তাআলা বলেন, তারা ভাবতে পারেন এরকম হবে। আল্লাহ তাআলা বলেছেন সিরিয়ার মুসলমানরা তাদের ইমানে যেদিন ধসা লাগবে, জানবে সারা পৃথিবীর মুসলমানদের মধ্যে ইমানে ধসা লেগেছে, তাদের ইমান এত মজবুত হবে। তা সিরিয়া হচ্ছে মুসলমানদের হৃৎপিণ্ড। সেই সিরিয়া আল্লাহর মেহেরবানি। আমি যে কথা আপনাদের সামনে আল্লাহ তাআলার বাণী পড়ে শোনালাম, ওয়া মাকারু ওয়া মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলছে যতই তুমি প্ল্যান করো না কেন আমি হচ্ছি উত্তম প্ল্যানকারী। সেই সিরিয়া মুসলমানদের হাতে অর্থাৎ ইসলামের হাতে এসেছে। তারা চতুর্থ দিকে এখনো চক্রান্ত করছে। তারা ভাবছে মসজিদ আকসাকে ভেঙে দেবো, ভেঙে দেওয়ার পরে গ্রেটার ইসরায়েল বানাবো। তাদের ওই পতাকার মধ্যে সে ব্যাখ্যা করতে গেলে লম্বা চওড়ার সময় দরকার। আপনাদেরকে এটাই বলছি, এমন একটা দিন আসবে এই ইহুদি জাতি পাথরের মধ্যে লুকাবে। আল্লাহর হুকুমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেই পাথর আল্লাহর হুকুমে কথা বলবে। এই মুসলমানরা তোমরা এসো, এই ইহুদিকে হত্যা করো। গাছের মধ্যে লুকাবে, গাছ কথা বলবে, মুসলমানরা তোমরা এসো, এই ইহুদিকে হত্যা করো। এক যেখানে তারা লুকাতে যাবে, একটা ওয়ার্ল্ডের মধ্যে লুকাতে যাবে, সে ওয়ার্ল্ড শব্দ কথা বলবে। সেই জন্য ইসলাম জিন্দা হতা হ্যায়, লেকিন হর কারবালা হর কুরবানি কি বাদ শোহাদায়ে কারবালা, শোহাদায়ে কুরবানি। আপনাকে আমাকে কুরবানি দিতে হবে। আজকে যদি সামান্য এত ক্লান্ত পরিশ্রম করে যদি সামান্য ত্যাগ যদি না দিতে পারি, আমরা একটা জিনিস আফসোস করে দেখছি, এলাকার মাদ্রাসা, বিভিন্ন মাদ্রাসা জালসা জুলুস হচ্ছে, খাওয়ার জায়গাতে আমরা এত ভিড় করছি, কিন্তু যেখানে মূল্যবান মূল্যবান বাণীগুলো, এমন একটা দিন আসছে এই বাণীগুলো কথা বলার কেউ থাকবে না। চতুর্থ দিকে নকশা চলছে। আপনাদেরকে দু একটা কথা বলে আমি শেষ করব। আপনারা জানেন আজকে ভারতের মাটিতে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল তারা পার্লামেন্টে এনেছে এবং উত্তরাখণ্ডে তারা সেটাকে লাগু করেছে, হিমাচল প্রদেশে তারা লাগু করেছে এবং মধ্যপ্রদেশে সেটাও তারা লাগু করেছে, ইউসিসি তারা লাগু করেছে। সেই জন্য আমি আপনাদেরকে বলে যাচ্ছি, এই গ্রামের সন্তান হয়েও সমস্ত ভেদাভেদকে ভুলে দিয়ে আল্লাহ তাআলা বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা সকলে মিলে বিচ্ছিন্নতা হয় না, আমার রশিকে মজবুত করে ধরো, ইয়াদুল্লাহি আলাল জামা, এবং তোমরা কি করো, জামাতের সঙ্গে থাকো, একতার সঙ্গে থাকো। এবং আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, আব্দুল হাফিজ মামা মৌলানা আব্দুল হাফিজ মাদাহি তিনি একটা জামিয়া নূর মিশন করেছেন দ্বীনি শিক্ষায়, সেখানে সাধারণ শিক্ষা দেওয়া হচ্ছে, তার সাথে সাথে কোরআনের তালিম দেওয়া হচ্ছে। এখানে আমরা আমাদের বাচ্চাগুলোকে পাঠাবো। জামিয়া হায়াতুল উলুম জয়পুর মাদ্রাসাতে, সেখানে আমাদের সন্তানগুলোকে পাঠাবো। এই প্রতিষ্ঠানগুলোকে নিজের অর্থ দিয়ে, নিজের বুদ্ধি দিয়ে, জান দিয়ে ভালোবাসবো। দারুল উলুম নোমানিয়া নবগ্রাম আছে, সেটা আমাদের দাওরা হাদিস মাদ্রাসা, আমাদের এলাকার গর্ব, সেটাকে আমরা প্রাণের থেকে ভালোবাসবো। পাশে খানকা আছে, মার্কাজ আছে, কানুর আছে, প্রত্যেকটা এই প্রতিষ্ঠানগুলোকে জানের থেকে বেশি ভালোবাসবো। শুনে রেখে দেন, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ যেখানে বসে ইমাম বুখারী শরীফ রেখেছিল, কোরআনের পরে যে হাদিসটা দরকার সেই হাদিসটার নাম হচ্ছে সহিহুল বুখারী। সেই বুখারী শরীফ যেখানে বেশি লেখা হয়েছিল, শুনে রেখে দেন, মুসলমান সমাজ এইরকম জলসা জুলুস থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, মাদ্রাসা থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, উলামা থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, মসজিদ থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। তার পরিণতি কি হয়েছিল আমি তারিখের কিতাব খুলে দেখুন, সত্য বস্ত্র আজান বন্ধ ছিল। সেই জন্য মুসলমান সমাজ যেমন মাছ পানি ছাড়া বাঁচতে পারে না, মুসলমান সমাজ মাদ্রাসা মক্তব খানকা ছাড়া বাঁচতে পারে না। মাছ যেমন পানি যেমন প্রয়োজন, মাছের চারাগুলোকে পানিতে রাখতে হবে। মুসলমান সমাজকে বাঁচতে গেলে আমাদেরকে কি করতে হবে? সেই মাদ্রাসা মসজিদ মক্তব এগুলোকে আমাদেরকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসতে হবে। আমার হ্যান্ডবিলে দেখেছেন, সেখানে লেখা আছে জমিয়ত উলামায়ে হিন্দের একজন প্রতিনিধি হিসেবে একটা কার্যকারী বলে শোনাই, জমিয়ত উলামায়ে হিন্দ, জমিয়ত মানে সংগঠন, উলামা বহুবচন, বুদ্ধিজীবী জ্ঞানী, হিন্দ মানে ভারতবর্ষ, ভারতবর্ষ বুদ্ধিজীবীদের সংগঠন। এই জমিয়ত উলামায়ে হিন্দ কেউ করছে, আপনাদের অনেকের প্রশ্ন থাকবে। এই জমিয়ত উলামায়ে হিন্দ টন টন রক্ত দিয়ে ভারতবর্ষকে স্বাধীন করেছে। ঐতিহাসিক বহু তাদের ইতিহাসে সম্যক করে লিখেছে। আজও শুনে রেখে দেন, এই যে বাবরি মসজিদ আমাদের তাদের সমস্ত পাঁচশো সাতাত্তর বছরের নামাজ হয়েছিল এবং এই বাবরি মসজিদ সমস্ত প্রুফ থাকা সত্ত্বেও সেটাকে রায় দিয়ে সেখানে রাম মন্দির বানালো। একটার পর একটা মসজিদগুলোকে তারা মন্দিরে রূপান্তরিত করতে চলেছে। জমিয়ত উলামায়ে হিন্দের আন্দোলনের বদৌলতে তাদের সুপ্রিম কোর্টে মামলা করার পরে বর্তমানে শুনেন, গত মাসে রায় হয়েছে religion act nineteen ninety one যে একটা ছিল সেই একটা বলা আছে যে কোনো বাবরি মসজিদ পরে আর কোনো মসজিদকে সেটাকে মন্দির বলা যাবে না। বর্তমানে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে আর কোনো মসজিদকে মন্দির বলা যাবে না। এটা হচ্ছে জমিয়তুল উলামার অবদান। সেই জন্য জমিয়ত উলামায়ে হিন্দের পাশে থাকুন, মক্তবের পাশে থাকুন, মসজিদের পাশে থাকুন, সমস্ত দ্বীনি কাজ যেগুলো হবে সেই কাজগুলোর পাশে থাকুন। আর আমি কথাকে দীর্ঘায়িত করবো না, বলার ভাষার মধ্যে ত্রুটি হলে ক্ষমা করবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।